চলুন সুন্দরবন সম্পর্কে জেনে নিই। সুন্দরবনের অপর নাম হচ্ছে বাদাবন। পৃথিবীর বৃহত্তম mangrove বন নামে পরিচিত, Bangladesh এর একক বৃহত্তম বন, এছাড়াও জোয়ার ভাটা বন হিসেবে পরিচিত। ভৌগোলিক এরিয়া হিসেবে Bangladesh এ সাতক্ষীরা, khulna, বাগেরহাট জেলা এবং বরগুনা, পটুয়াখালী জেলায় কিছু অংশ পাওয়া যায়। সুন্দরবনের আয়তন হচ্ছে Bangladesh এবং ভারত মিলে হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে Bangladesh এর অবস্থান হচ্ছে 6,017 বর্গ কিলোমিটার, প্রায় 66%। এছাড়া ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে সুন্দরবনকে স্বীকৃতি দেওয়া হয় 6 ডিসেম্বর 1997 সালে 798তম ঐতিহ্যবাহী স্থান হিসেবে। এছাড়া রামসার ঘোষিত সাইট স্বীকৃতি পায় 21শে মে 1992 সাল। আর সুন্দরবন দিবস পালন করা হচ্ছে 14 ফেব্রুয়ারি। আর সুন্দরবনের পূর্বে হচ্ছে বালেশ্বর নদী এবং পশ্চিমে রয়েছে রায়মঙ্গল নদী। আর সুন্দরবনের প্রধান উদ্ভিদের মধ্যে রয়েছে হচ্ছে সুন্দরী, গরান, গোলপাতা, কেওড়া, বাই। এছাড়া সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল tiger, সেটা বাঘ দিবস হিসেবে আমরা মনে রাখতে পারি 29শে জুলাই।